ইউটিউবে গান গাওয়াটাও একটা কাজের মধ্যেই পড়ে এবং সবাই নিজেই চায় নিজের কমফোর্ট জোন হোক বা কমফোর্ট জোন থেকে বেরিয়ে কাজ করব। যারা ক্রিয়েটিভ মানুষ না, একটা জায়গায় আটকে থাকে না।
হ্যাঁ।
আমরা যদি 2024-এ দাঁড়িয়ে ভাবি যে আমি এই কাজটাই করব, আমি এই কথাটাই বলবো, আমি এর মধ্যেই থাকবো, যে শুধু ক্রিয়েটিভ পার্সন বলতেন দেখবে যারা ব্যাংকে কাজ করে, যারা IT সেকশনে একটু বেটার কিছু হলে বা এটা করবো না, এটা ছেড়ে এইটা, এটা আচ্ছা এটা, এই এক্সপেরিমেন্টাল ব্যাপারটা চলতে থাকে। এবং আমরা যারা গান গাই তাদের ক্ষেত্রেও এটা সমানভাবে প্রযোজ্য। ওই যে অতএব নিজের ইউটিউব চ্যানেল বেশ নিজেই একটু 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 বসগিরি, নিজের চ্যানেল তো নিজেরই বস, এই ব্যাপারটা একটা ক্রিয়েট একটা মনে হয়। আমি গান করব, আমার প্রোডাকশান, আমি ভিডিও করব, এটা এডিট হবে, এই কাজের মধ্যে থাকাটা কিন্তু ইন্ডাস্ট্রির বাকি কাজগুলোর মতনই সমান অধিকার।
আজকে যেই মানুষটির বাড়িতে এসেছি, অসম্ভব ট্যালেন্টেড তিনি, এবং তার গানে ৮ থেকে ৮০ সকলেই বুঁদ হয়ে থাকি এবং মঞ্চে যখন তিনি উপস্থাপন করেন কোনো গান, সেই গানে প্রাণ তো ঢেলেই দেন এবং যেন সেই গানগুলো শুনলে মনে হয় তার জন্যই লেখা এবং তার কণ্ঠ হতে শুনতেই আমাদের ভীষণ ভালো লাগে। সঙ্গে এই মুহূর্তে পৌষালী রয়েছে এবং পৌষালীর আরও একটি আমি বলে দিই আরও একটি কথা, সেটা হচ্ছে পৌষালী কিন্তু নতুন একটি গান ওর নিজের ইউটিউবে মুক্তি পেয়েছে এবং সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো, প্লাস আরও অনেক বিষয় নিয়ে কথা বলার আছে। পৌষালীর সঙ্গে জেনারেলি পাওয়া যায় না, অসম্ভব ব্যস্ত একজন ব্যক্তিত্ব এবং I wish এরকম ব্যস্ততাই যেন থাকে, কারণ খুব কাছের মানুষদের সবসময় ভালো চাই, ভালো চাইতেও হয়, তাহলে নিজেরও ভালো হয়। সো কেমন আছো? শরীর কিরকম আছে?
শরীরটা একটু দুর্বল আছে, মিথ্যা কথা বলাটা ঠিক না, কারণ একটা অপারেশন হয়েছে এবং ডাক্তার একটু একটু থেমে থেমে কাজ করতে বলেছে, মানে একটুখানি পজ নিয়ে নিয়ে কাজ করতে বলেছে, একটু রেস্ট নিয়ে।
রেস্টে থেকে থেকে, হ্যাঁ
মানে যেটা তুমি অপারেশনের আগে, এটা একটা গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, ল্যাপ্রোস্কোপি হয়েছে, কিন্তু তার সত্ত্বেও ডাক্তার বলেছে একটু হুড়োহুড়িটা কম করতে, তুমি তো ভীষণ অন্যরকম, আমাকে ডাক্তার বলছে তুমি তো একটু চঞ্চল, একটু শান্ত হও। তো আমি একটু বুঝে শুনে কাজ করছি।
বেশ বুঝে শুনে কাজ, তার মানে কাজে ফেরা হয়েছে এবং আমরা সত্যি খুব খুশি। আর অ্যাট the same time সেটা একটুখানি বলে দিই যে আমরা তুমি তুমি করে বলছি, আমার ভীষণ অস্বস্তি হচ্ছে, কারণ আমাদের সম্পর্কটা তুই তুই আমাদের সম্পর্ক, বাট ইয়েস আমরা না it's better যে তুইতেই শিফট করে যাই।
হ্যাঁ, আমি কেন বলছি আমরা তুইতে শিফট করি, আমি সেটাই ভাবছি
হ্যাঁ তুইতে শিফট করে হঠাৎ আমি তুমি বললাম বটে, না ঠিক আছে, আমরা
যে ক্যামেরা বলে অরুণাভ, ক্যামেরা বলে
একটু তো রাখতে হয় বিষয়টা, ওই জন্য বললাম।
মানে কি রাখতে হয়, ফেক আইডেন্টিফিকেশন কখনোই জীবনে রাখতে নেই।
মানে
জাস্ট লাইক আমার যেমন আমার গলব্লাডারের স্টোনটা আমি রাখিনি, জীবনে পাথর রাখতে নেই,
পাথর ছুঁড়ে ফেলে দেয়
ছুঁড়ে ফেলে দিতে হয়। অতএব তুমিটা ফেলে দাও, কারণ আমরা দুজন বন্ধু, আপনাদের অনুমতি নিয়েই এবং আমাদের একে অপরের প্রতি ভালোবাসাকে রেখেই আমরা তুইতে ফিরে আসি।
একদম। তুই তো হলে পরে জমে জমজমাট হয় বিষয়টা আড্ডা। সো এবার গান আসছে এবং ইউটিউবে প্রচুর মানুষজন এখন গান গাইছে। কি তাহলে ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে রয়েছে পৌষালী? তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে মানে সবাই এখন নিজস্ব ইউটিউব খুলছে, সবাই ইউটিউবে গান গাইছে, তাহলে কি কাজের কোথাও একটা জায়গায় পরিধি কমছে?
না, কাজের পরিধি কাজের জায়গায় ঠিকই আছে। ইউটিউবে গান গাওয়াটাও একটা কাজের মধ্যেই পড়ে এবং সবাই নিজেই চায় নিজের কমফোর্ট জোন হোক বা কমফোর্ট জোন থেকে বেরিয়ে কাজ করব। যারা ক্রিয়েটিভ মানুষ না, একটা জায়গায় আটকে থাকে না।
হ্যাঁ,
আমরা যদি 2024-এ দাঁড়িয়ে ভাবি যে আমি এই কাজটাই করব, আমি এই কথাটাই বলবো, আমি এর মধ্যেই থাকবো, যে শুধু ক্রিয়েটিভ পার্সন বলতেন দেখবে যারা ব্যাংকে কাজ করে, যারা IT সেকশনে একটু বেটার কিছু হলে বা এটা করবো না, এটা ছেড়ে এইটা, এটা আচ্ছা এটা, এই এক্সপেরিমেন্টাল ব্যাপারটা চলতে থাকে। এবং আমরা যারা গান গাই তাদের ক্ষেত্রেও এটা সমানভাবে প্রযোজ্য। ওই যে অতএব নিজের ইউটিউব চ্যানেল বেশ নিজেই একটু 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 বসগিরি, নিজের চ্যানেল তো নিজেরই বস, এই ব্যাপারটা একটা ক্রিয়েট একটা মনে হয়। আমি গান করব, আমার প্রোডাকশান, আমি ভিডিও করব, এটা এডিট হবে, এই কাজের মধ্যে থাকাটা কিন্তু ইন্ডাস্ট্রির বাকি কাজগুলোর মতনই সমান অধিকার। অতএব আমি এটাকে কখনোই আলাদা করছি না। নতুন একটা গান আসছে, এটা আমার একটা খুব ড্রিম প্রজেক্ট এবং এটা আমার বন্ধুবান্ধবরা, ছোটোবেলাকার বন্ধুবান্ধবরা আমাকে এবং যারা আমরা একসাথে গান বাজনা করেছি তারাও বলেছে যে দেখ তুই তো সব ধরনের গান করতে পারিস, একটা উদাহরণ একবার দিয়ে দেখ, যদি ভগবানের দয়ায় এবং আপনাদের আশীর্বাদে যদি চলে ভালো, যদি না চলে থেমে তো থাক, তুই তো থেমে থাকার পাবলিকই নোস, আমি থেমে থাকার পাবলিক নই, একদমই নয়, প্রশ্নই নেই।
থামবে কেন? থামার তো কোনো প্রশ্নই নেই, তাই না?
আবার আরেকটা হবে, এটা হলো না আরেকটা হবে, একদিন না একদিন ঠিক পৌঁছে যাব।
হ্যাঁ, কিন্তু এই যে গানটা, এই গানে তো আমরা এরকমভাবে পৌষালীকে পাই না জেনারেলি। গানটা ভীষণ শান্ত, একটা ধীর স্থির, মানে পৌষালী মানে মানে নাচ গান একটা বিষয় রয়েছে, টকবক করে ফুটছে এরকম একটা বিষয়, মানে মঞ্চ হোক আর সে সামনে দেখা হলেও সেটা তো রয়েছেই তার উন্মাদনা।
হ্যাঁ, ধীর স্থির। না, মাঝে মাঝে একটু শান্ত হয়ে যাই।
কি বর বকলে পরে শান্ত হয়ে যায়?
না না, ওই শান্ত হওয়ার সময় আমি ডিসিশন নিতে পারবো। টকবক করে ফুটলে না ডিসিশন নেওয়া যায় না জীবনে। জীবনে প্রচুর টকবক করে ডিসিশন নিয়েছি তো, মানে একেবারে হরে কৃষ্ণ হয়ে গেছে ব্যাপারটা। প্রচুর ভুল হয়েছে জীবনে, সেখান থেকে শিক্ষা, সেখান থেকেই বলতে পারিস এই এক্সপেরিমেন্টাল একটা সাবজেক্ট এই গানটা।
এই যে এতগুলো বছর মানে একটা কি বলে একটা রিয়েলিটি শো থেকে উঠে আসা এবং সেখান থেকে জার্নিটা শুরু হওয়া, তো কিভাবে বদলেছে পুরো এই পাথটা?
ধীর গতিতে বদলেছে।
প্রচণ্ড ধীর গতিতে, মানে শনির মহাদশা বলে না, সেইভাবে কিন্তু যে জায়গাটায় আমি এখন আছি সেটা অনেকটাই পরিবর্তনশীল। 2017-তে যা ছিল 2024 একদম তা নয়। একটা রিয়ালিটি শো থেকে উঠে আসা সিঙ্গারকে অনেক অনেক আর্টিস্টরা বলেছে not applicable. আমাকে নিজেই বলেছে, এবং তারা ভীষণ A1 artist সবাই।
নট অ্যাপ্লিকেবলটা কেন? মানে তাদের অনুযায়ী বিলের মধ্যে কি কি থাকতে হবে, মানে টু ফিট the বিল, মানে এক্স্যাক্টলি কি কি হতে হবে?
যারা বলেছেন তাদেরকে খুব একটা দোষ আমি দিচ্ছি না। পরবর্তী ক্ষেত্রে যদি আমি যখন ভাবলাম, কারণ আমি সেই আমার মানে আমার হাজব্যান্ড মানে পারিজাত একটা ভালো কথা বলে যে তুমি এই জায়গা থেকে জার্নিটা শুরু করেছো, আর বাকিরা এখান থেকে আস্তে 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 গিয়ে জায়গাটা ধরেছে, অ্যাচিভ করেছে।
অ্যাচিভ করেছে,
তো যারা 14 বছর 15 বছর 20 বছর থেকে অ্যাচিভ করেছে, তুমি হট করে একটা প্ল্যাটফর্ম পেয়ে অ্যাচিভ করছো, তুমি ওই জাজমেন্টালের মধ্যেই যেও না। অতএব ওই জন্য তারা ওই কথাটা বলে যে আমি 14-15 বছর ধরে লড়াই করেছি, আমি কিছু পাইনি, ও হঠাৎ করে একটা রিয়েলিটি শো থেকে উঠে আসা ছেলেমেয়েরা not applicable.
মানে এগুলো তাহলে ঈর্ষা থেকে,
যদি বলিস ঈর্ষা তাহলে ঈর্ষা, কিন্তু গায়ে গায়ে লাগে না। ওই যে নিজের ঘোড়ার নাল লাগানো, নিজের কাজ করে যাও, <laughs> একদম ঘোড়ার নাল লাগানো। আমি এটা খুব কম বয়সে এসে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি একটা জিনিসই শিখে গেছি, তুমি তোমার কাজ করে যাও, পুরো একদম পাখির চোখ এবং ঘোড়ার নাল লাগানো। আমাকে আর কোনো কিছু এফেক্ট করে না। এত এফেক্ট করেছে না, এই যে টকবক করে ফোটা নিয়ে যে বলছি, যে পৌষালীটা টক, আমি এখনও টকবক করে ফুটি, কিন্তু আমি একটা বাউন্ডারি ক্রিয়েট করেছি,
যে ওই অবধি তুমি বলতে পারবে, ওই অবধি তুমি আসতে পারবে, তার বাইরে নয়।
তার বাইরে নয়। সেই অ্যাক্সেসটা আগে একটু দিয়ে ভুল করেছি, এটা আমার ভুলই হয়েছে, আমি স্বীকার করছি। ওই ভুলটা আমি আর করবো না। ওই ভুল থেকে শিক্ষা, এবং সেই শিক্ষা থেকে আমার নতুন প্রজেক্ট, আমার ইউটিউব চ্যানেলটা।
আর এই যে এতগুলো বছর ধরে কাজ চালু হয়ে গেছে এবং যেই সময় দাঁড়িয়ে আমরা পৌষালীকে মঞ্চে চিনছি সেই সময় কালিকাদার হাত থেকে জাস্ট চলে যাওয়া, মানে জীবন তো বোধহয় অনেকটাই থেমে গিয়েছিল।
সরে যাও। জীবনটা অনেকটাই থেমে গেছিলো, ছন্দপতন হওয়ার মতন। ঠিক আজকে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, এই যে জাকির হোসেন, উস্তাদ জাকির হোসেন সাহেব, উনি আজ নেই, ছন্দপতন। বেশ মন খারাপ হচ্ছে, কিন্তু আমরা যারা শিল্পী মহল, অনেক দিন পর আফটার কালিকাদা আজকে ওই সেম ভাইবসটা পাচ্ছি। আমি যখন রিয়ালিটি শোটায় ছিলাম, এপিসোডগুলো ভালোই হচ্ছিল, একটু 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 করে হচ্ছে আমার, ঠিক সেই সময় কালিকাদার চলে যাওয়া। এবার সেই জায়গা থেকে মানে একা সারভাইভ করা, এবং সেটা একটা জেদে জেদে পরিণত হয়েছে যে তোমাকে একাই চলতে হবে। I don't care anyone and I don't care anybody, তোমাকে তোমার কাজ করে যেতে হবে। কালিকাদা আমাকে ওটাই বলেছিল যে মানে এটা একটা মরণ খেলা, তোমাকে মাথা ঠান্ডা করে ওই কাজটা করে উদ্ধার হতে হবে। এটা একটা নেশা, বাংলা মাটির গানকে ছড়িয়ে দেওয়ার তোমার একটা কাজ, ইয়াং জেনারেশনের কাজ। মাটির আমি এই গান একদম ছড়িয়ে দিয়ে ওপরে যাবো, এটা আমি বদ্ধপরিকর। তবে এখানে একটা কথা আমি বলবো, আজ এই poushali banerjee হয়েছে শুধুমাত্র কালিকাদার জন্য নয়, কিন্তু ওই রিয়ালিটি শোটা আমি অনেক ইন্টারভিউতে এটা কোনোদিন রিভিল করিনি, আজকে আমি তোর এই পেজ থেকে রিভিল করতে চাই। এটা আমার বলা অনেক দিন আগেই উচিত ছিল, এটা আমার ভুল, আমি সেটা স্বীকার করেই বলছি। কালিকাদা ছাড়াও আরেকটা মানুষ আছে যে আজকে poushali banerjee হতে আমাকে বিস্তর সাহায্য করেছেন, সেটা হচ্ছে অভিজিৎ সেন, সেই রিয়ালিটি শোটার ডিরেক্টর। আজ ওই পৌষালী যদি ওরকমভাবে যদি আমি বকা না খেতাম, শুধু মার খেতে বাকি, মানে আমি শুধু মারটা খেতে বাকি ছিল, সবাই জানে এটা, সব টেকনিশিয়ানসদের সামনে বকা খেয়েছি, চোখের জল ফেলেছি। তখন যে হোস্ট ছিল যিশুদা, যিশুদা এসে বলছে শোন না হয়, আমরাও বকা খেয়েছি। এই কথা শুনতে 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 আজকে কালিকা প্রসাদ ভট্টাচার্যর পাশাপাশি যে মানুষটা সমানভাবে আমাকে সাহায্য করেছে poushali banerjee হওয়ার, এটা হচ্ছে অভিজিৎ সেন। অভিজিৎ দা, I am grateful to you.
এতদিন বাদে কেন তাহলে অভিজিতের নামটা নিলে?
অনেক জায়গায় নিয়েছি, হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, কারণ আমরা যখন বন্ধুবান্ধবরা মিলে আলোচনা করছিলাম, একটা সব ইন্টারভিউতে ওরাই বলেছে দেখ এটা কিন্তু কথাটা কি ঠিক, এটা কিন্তু লজিকে নেই, শুধু কালিকাদাই কি, একবার ভেবে দেখিস।
নিলি মানে ওটাই বলা। হ্যাঁ,
ওই যে টকবক করে ফুটে ওঠা ডিসিশন আর শান্ত হয়ে ডিসিশন, এটাই পার্থক্য।
কালিকাদার সঙ্গে প্রথম দেখা হওয়ার মুহূর্তটা কিন্তু বেশ অন্যরকম, সেটা আমরা জানি। সেটা একটুখানি আমি দর্শকদের, কারণ আমার এখানে তো এরকম ভাবে কথা হয় না, খুব রেয়ার কথা হয় তোর সঙ্গে, একটুখানি বল প্লিজ, প্রথম দেখা হওয়া এবং কেমন ছিল?
প্রথম দেখা হয়েছিল অডিশন রুমে। হ্যাঁ, আমি দেখছি ই বাবা, এই ভদ্রলোকের সামনে আমাকে এখন যদি লোকসঙ্গীত গাইতে হয়, আমি তো ডিসকোয়ালিফাইড। এ তো মানে পাহাড় প্রমাণ, একটা পাহাড় সম একটা এনসাইক্লোপিডিয়া অফ লোকসঙ্গীত। আমাকে বলল তোর গানটা হয়ে গেছে? মানে দাদা একটু দেরি করে ঢুকেছিল। বললো না, আমি বললাম, না দাদা গানটা আমার এখনো অডিশনটা নেওয়া হয়নি। আহ ঠিক সময় এসেছি, ঠিক আছে চল। হলো, আমি ঢুকলাম। আমাকে বললো ওই একই গান গাইবি তো? আমাকে বলছে। আমি বললাম হ্যাঁ দাদা আমার তো তাই। আমি তোকে একটা গান দিচ্ছি, প্রভাতী সঙ্গীত। এই গানটা আমাকে বাইরে যা, গানটা তোল, তুলে আমাকে শোনা।
আচ্ছা,
সেম এক্সপ্রেশন, সেম সুর, সেম পিচ, পুরো ভাব দিয়ে আমাকে গানটা শোনাতে হবে। অমরপাল মহাশয়ের গান। ওকে ঠিক আছে, আমি তো মাথা চুলকাতে চুলকাতে গেলাম, গানটা শুনছি শুনছি শুনছি, 10 মিনিট হয়ে যাওয়ার পর, কিরে হলো? হ্যাঁ শোনা। এটা হচ্ছে প্রথম আলাপ।
সেই গানটা একটুখানি হোক।
রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়, রায় জাগো গো, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।
এটা তো কালিকাদার স্মৃতির উদ্দেশ্যে অফকোর্স। এরকম কোনো সময় হয়েছে যে কোনো গান যার সঙ্গে প্রচুর স্মৃতি জড়িত এবং সেই গান হয়তো এখন আর গাওয়া হয় না মঞ্চে, কারণ হয়তো খারাপ লাগা আছে বা দুঃখ আছে, আছে আছে এরকম?
হ্যাঁ আছে, যেমন আছে সোনা সোনা বন্ধুরে আমি তোমার নাম লইয়া কাঁদি, এই গানটা দাদা খুব গাইতেন একটা সময়, মানে এটা একটা কালিকাদা গাইতেন।
মানে কালিকাদা।
এবার আমি দাদাকে প্রায় বলতাম যে এই গানটা তুমি এত গাও কেন? বললো এই গানটার মধ্যে একটা দরদ আছে, এই দরদটা যেদিন তুই পাবি সেদিন তুইও কাঁদবি, মানুষও কাঁদবে। এবার দাদা এই গানটা গাইতেন আর চোখের গোড়া একটা হালকা জল, মানে সামহাও বোধহয় রিলেট করতে পারতো, এটা ভাওয়াইয়া গান। এবারে আমাকে গানটা দাদা শিখিয়েছিলেন, আমার কাছে আমার খাতাতে গানটা লেখাও আছে। তো জল খাবি একটু?
না না, কাশি হয়েছে,
ও না, স্বাভাবিক, শীতকাল। এবারে সেই জায়গাটা থেকে ওই গানটা আমার গাইতে ভালো লাগে না, সামহাও আমি পছন্দ করি না।
মানে এখন পুরোপুরি ওটা বন্ধ গানটা।
পুরোপুরি না হলেও ওটা যখন কেউ রিকোয়েস্ট করে আমি ঠিক একটু এপাশ ওপাশ করে কাটিয়ে দিই। আমি তো এত কথা তো বলা যাবে না, সবাই ভুল ভাববে যে ন্যাকামো। আমি ওই জায়গাটাই মানুষকে বলতে দেবো না। ওই যদি ন্যাকামো হয় সেটাও আমার, যদি দুঃখ হয় সেটাও আমার, যদি অস্বস্তি হয় সেটাও আমার, যদি ভালোবাসা হয় সেটাও আমার।
মঞ্চে তো মাতি রাখাই হয় সবসময়, 8 থেকে 80 সকলেই কোমর দোলায়। কিছু অপ্রীতিকর পরিস্থিতি হয়েছে কোনো সময় জীবনে?
মানে ভালোর দিকটা বলবো না খারাপ দিক?
ভালো খারাপ দুটোই আমি জানতে চাইছি, দুটোই অভিজ্ঞতা।
ভালোর দিক হচ্ছে যে সব মানে ইয়াং জেনারেশন, সাধারণ অর্থে যাদের বাংলা গান শোনার নাকি কথা নয়, তারা প্রত্যেকে আমার বাংলা গান, আমাদের মাটির গানগুলোকে একেবারে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন। এবং তারা হাত মানে সেই এরকম করে মানে স্বীকার করে নেওয়ার মতন যে এটাই আমাদের বাংলা গান, আমরা বাঙালি, আমরা বাংলায় থাকি, এরকম একটা কাজ। এটা হচ্ছে ভালোর দিক। খারাপ দিক হচ্ছে হঠাৎ একবারই হয়েছে, ভুট্টা ছুঁড়ে মেরেছিল, আধ খাওয়া ভুট্টা।
কি
এটা এখানেই হয়েছিল, এই আশেপাশেই জায়গা।
মানে সেটা কেন?
আনন্দে <laughs>
রাগে, আনন্দে? বাবা,
আমি প্রথমে ভেবেছিলাম যে পছন্দ হয়নি, তারপরে আমাকে কমিটির লোকেরা বললো না দিদি না দিদি আপনি কিছু মনে করবেন না, আনন্দে করে ফেলেছে।
পছন্দ হয়নি,
আনন্দের এটা বহিঃপ্রকাশ? বললো হ্যাঁ দিদি, আপনি কি প্লিজ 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 কিছু মনে করবেন না। এই সর্বনাশ, আনন্দের বহিঃপ্রকাশ তো এটা। বলছে তাই দিদি কি করবেন বলুন, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়। হ্যালো, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয় বিশেষণটা দিচ্ছ দাও, কিন্তু মানে একটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল একেবারে মানে কেটে ফেলার মতো, সে তো মুশকিল।
কিন্তু লেগে তো যেতে পারতো যে কোনো সময় শিল্পী,
বললো দিদি আপনি কিছু মনে করবেন না। ওই
মানে এরকম মুহূর্ত হয়েছে। আর আনন্দের মুহূর্ত মানে ইয়াংস্টার্সরা খুব
ইয়াংস্টার্স কে বলে বাংলা গান ইয়াং জেনারেশন শোনে না? আমি বিশ্বাসই করি না, আমি কোনোদিন বিশ্বাস করিনি, আমি আজও করবো না। দায়িত্ব তোমার বিশ্বাস করানোটা শ্রোতাদের মধ্যে। শ্রোতারা ডিমান্ড করতেই পারে, শ্রোতার জন্যই আজকে তুমি Poushali Banerjee, Poushali Banerjee বা XYZ XYZ। শ্রোতা ছাড়া তুমি কে? কটা লোক তোমায় চিনবে? কেউ চিনবে না তোমাকে। তারা ডিমান্ড করতেই পারে, তারা শিশু সুলভ তাদের মনোভাব, তারা একটা আবদার করতেই পারে। তুমি যদি মাতৃসম হও, তোমার শিশুকে তুমি সেইভাবে আগলাবে তোমার নিজের কাজ দিয়ে। মোরাল অফ the story, বৃক্ষ তুমি কার, ফলেন পরিচয়।
ফলের পরিচয়। বাংলা ছবিতে পাচ্ছি কবে?
পরের বছর বলবো না তো, আমি সব ইন্টারভিউতে বলছি, ওই বললে আবার কাঁচি, অসম্ভব যা কাঁচি চলছে ইন্ডাস্ট্রি অনেক।
কাছি করে কি
তাই না, যাদের ইচ্ছা হয় তারা করে, আর আমি খবরও পাই না কারা করে, কিন্তু কাঁচি হয়ে গেছে সব ঠিক। এই কালকেই অ্যাডভান্স করছি, এই তো একদম। আমি আবার নিজের থেকে টেক্সট করি, তাহলে হ্যাঁ আমি কি স্ক্র্যাচটা গেয়ে দেবো? আমি স্ক্র্যাচও গেয়ে দিয়েছি, সব ঠিক। আবার পরের দিন আমি টেক্সট করলাম, তাহলে আমি কি আর, এবং এটা বলতে আমার কোনো অসুবিধা নেই, কোনো আর্টিস্ট ইগোও নেই যে কেন আমি কেন জিজ্ঞাসা করবো না। বিং অ্যান আর্টিস্ট আমি সবসময় জিজ্ঞাসা করি, আমি কি গানটা গাইছি, আমি গানটা কি করবো, দাঁড়াও আমি তোমাকে 5 মিনিট পর বলছি। এইটা মানেই হচ্ছে জিনিসটা কাচি, কয়াকার চন্দ্রবিন্দু জয় হস্যি, এবং সব ঠিক।
হচ্ছে?
আগের দিন মানে এত এক্সাইটেড, এই ওই জন্য আমার বাড়ির লোকেরা বলে দেখেছো তো এক্সাইটমেন্টটা তুমি সবাইকে বলে দিলে, এখন দেখো কি বলবে। আমি তো এক্সাইটমেন্টে বলে ফেলেছি, আমি এখানে গাইছি এখানে গাইছি, মাকে বলেছি, বাবাকে বলেছি, বন্ধু বান্ধবদের বলেছি।
তাহলে কাজ পেতে গেলে ক্যাম্পে থাকতে হয়,
মেবি কাজ পেতে গেলে ক্যাম্পে থাকার থেকেও বড় কথা যে একটা সুন্দর মানে
মানে কে চালাচ্ছে ইন্ডাস্ট্রিটা সেই মাথাগুলোকে ভীষণভাবে রাখতে হয় কাছাকাছি,
হ্যাঁ সেই ভীষণ কাছাকাছি থাকতে হয় এবং ভীষণ কথার ছলে রাখতে হয়, যেটা একটু মায়ার ছলে রাখতে হয়।
কথার ছলে খাওয়ানো দাওয়ানো। হ্যাঁ, অপ্রীতিকর কোনো প্রস্তাব?
না, কোনো দিন না, একদমই না। অপ্রীতিকর প্রস্তাব কোনো মিউজিক ডিরেক্টর, কোনো প্রডিউসার, কোনো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কোনো ফ্লোর ম্যানেজার, কোনো দিন না। এইটা আমি কখনো বলবো না। তাদের সাথে হয়েছে তারা দুঃখজনক, কিন্তু আমার সাথে হয়নি। এবার যদি প্রশ্ন করিস কেন হয়নি, এটা বলবো সেটা আমার আপব্রিঙ্গিং অ্যান্ড পার্সোনালিটি। আমি ওই জায়গাটাতে ঢুকতে দিইনি।
মানে হয়তো এসেছে, বুদ্ধি দিয়ে সেটাকে বাইপাস করে যাওয়া হয়।
বুদ্ধি তা আসবেই। তুমি তোমার জীবনে যখন তুমি জন্মেছো তবে থেকেই তোমার বিপদ শুরু, বিপদের ঘন্টা তখন থেকেই শুরু।
হুম।
এটা জানা সত্ত্বেও যদি কেউ বড় বড় কথা বলে, ভুলভাল কথা বলে যে আমার সাথেই এটা কেন হয়েছে বলে আমি যদি এখন ইন্টারভিউ দিই, এটা তো লোকে হাসবে। তখন তো প্রশ্ন করবে যে তুমি তখন সামলাওনি কেন? সেই বুদ্ধিটা তার, we are enough mature to deal.
আচ্ছা, বুঝলাম। কিন্তু যেটা একদম শেষে সেটা হচ্ছে যে এই যে নতুন গান বেরিয়েছে এবং এই গানে আমরা প্রথমবার পৌষালীকে একদম অন্যরকমভাবে শান্ত স্বভাবের আমরা প্রথমবার দেখছি। মানে হলোটা কি করে শুটিং, আমার সেটা প্রশ্ন।
তার আগে একটা প্রিপারেশন, মেন্টালি প্রিপারেশন ছিল যে এটা আমাকে খুব শান্ত ভদ্র, এই হাসিস না, লোকে কি ভাববে বলতো, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন। দেখেছেন এটা, আরে প্রিপারেশন নেবো না যে আমাকে,
এবার আমি শান্ত হয়ে বসবো। তুই জায়গায় বসে থাকতিস শান্ত হয়ে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ক্রমশ প্রকাশ্য।
কি
আমাকে একটা সেতার দেওয়া হয়েছে, আমাকে ওটা
ওটা বিনা, বিনা না সেতার?
it's a sitar,
sitar, ওকে। হ্যাঁ, খুব বাজে ছিল ব্যাপারটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেতার।
সেতার ছিল, বিশ্বাস করুন, ওর কথায় কান দেবেন না, আমার দিকে তাকান। সেতার ছিল এবং আমাকে বলা হয়েছে ফিঙ্গার একটা রিপ্লেস, একটা প্লেসমেন্ট থাকে, একটা ইনস্ট্রুমেন্ট তো বাজানোর পদ্ধতি থাকে, এমনি এমনি তো পোজ, এবং ওটা আমাকে অল্প বিস্তর, আমি এখনও বলছি কোট অ্যান্ড কোট, অল্প বিস্তর শিখতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওটা ঠান্ডা মাথায় শিখেছি। আমাকে বলা এটা তো কাজ, ঠান্ডা পৌষালী শান্ত হও, আমি নিজে নিজেকে বলি, কে বলবে আমাকে যে শান্ত হতে, নিজেকে ছাড়া কেউ বলবে না।
ম্যানেজাররা হিমশিম খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অতএব আমি নিজে না পৌষালী এত ওই টকবক করে ফুটলে হবে না, ওই দিন চলে গেছে, একটা করে বছর যাচ্ছে।
ও খুব মজা পেয়েছে টকবক করে ফোটা শব্দটা।
হ্যাঁ মজা পেয়েছি। অতএব আমি ওটা করেছি কাজটা, এবং কাজটা করতে 3 থেকে 3.5 ঘন্টা লেগেছে। আমাকে এক জায়গায় এক পজিশনে পায়ের ওপরে পা তুলে ওই সেতারটাকে নিয়ে আমি বসে আছি, এবং আমার যারা মোটামুটি যারা টিমের ছেলেমেয়েরা ছিল তারাই আমাকে দুপুরের খাবার খাইয়েছে, জল খাই, কারণ একটা তো কন্টিনিউটি থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিঙ্গার একটা কন্টিনিউটি থাকে, এডিট করতে অসুবিধা হবে, যে ক্যামেরা করছে সে বলছে দিদি এরকম করে এত ছটফট করলে হবে না, আমাকে এডিট করতে অসুবিধা হবে। সেই ভয়, আমি এই যে আমি বসে আছি 3 ঘন্টা, এবার যখন সেতারটা হাত থেকে সরিয়ে নেওয়া হয়েছে তারপরও আমি এইভাবে বসে আছি, আটকে গেছে তো আস্তে, আর শীতকাল, এবার ব্যাপারটা সব
এভাবে বসেই রয়েছে।
তখন যেই বলছে প্যাক আপ,
কিছু হতে পারে না রে তোর পৌষালী।
ওইভাবেই তো চলে যাচ্ছে বল।
না, এভাবেই চলে যাক, এভাবেই চলুক, আর এভাবেই আমরা চাই পৌষালী এরকমই থাকুক, কোনো বদল যেন না আসে। তবে একদম যে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ঘটনাক্রম চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব খুব একটা টালমাটাল পরিস্থিতি, তো কি বলবে পৌষালী?
সব ঠিক হয়ে যাক, এত টালমাটাল পরিস্থিতি আর ভাল লাগছে না। একে পশ্চিমবঙ্গে এই আরজিকর, তারপরে বাংলাদেশের এই ব্যাপারটা, মানে চারিদিকে শুধু বিক্ষিপ্ত ব্যাপার স্যাপার, আর মানে খবরের কাগজ দেখলেই ভয় লাগে। সব ঠিক হয়ে যাক, অত তর্ক বিতর্কের মধ্যেই আমি ঢুকবো না, কারণ আমি যেহেতু জায়গাটাই নেই, আমি কমেন্টস করতে পারবো না। আমি যতটুকুর মধ্যে আছি, যতটুকু খবর থেকে পাওয়া খবর, সেখান থেকেই বলবো ঠিক হয়ে যাক, প্লিজ ঠিক হয়ে যাক।
বেশ, শেষ করবো একটা গান দিয়ে, আর যেতে যেতে গানে গানেই আমাদের দর্শকদের কিছু।
তুমি বিনা কেন মন লাগে না, কিছুই যেন ভালো লাগে না, তুমি তুমি শুধু তুমি করে বেড়ায় মন, তুমি বিনা কেন মন লাগে না, কিছুই যেন ভালো লাগে না, লাগে না।
ক্যামেরায় অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.